সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানির ঈদে আপনি গরু তাজা মোটা করতে চাচ্ছেন, তো কীভাবে গরুর সহজে তাজা মোটা করানো যায় এবং গরুর ওজন বৃদ্ধি করানো যায়, এর জন্য কি ব্রয়লার মুরগির ফিড খাওয়ানো ভালো নাকি ভেজিটেবল ফ্যাট বা অন্যান্য মেডিসিন খাওয়ানো ভালো? আজকের ভিডিওতে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, ব্রয়লার মুরগির ফিড খাওয়ানো অবশ্যই খুব বেশি সুস্বাস্থ্যকর নয়। ওজন বাড়ানোর ক্ষেত্রে আমি অবশ্যই বলবো ব্রয়লার মুরগির ফিডের পরিবর্তে ভেজিটেবল ফ্যাট বা যে সমস্ত প্রচলিত বাজারে মেডিসিন আছে সেগুলো গ্রহণ করাই ভালো। ব্রয়লার মুরগির ফিড খাওয়ালে অবশ্যই গরুর স্বাস্থ্য ভালো হয়, কিন্তু কিছুটা ঝুঁকি থাকে। কিন্তু আপনি যদি মেডিসিন খাওয়ান, যেরকম সলুজিঙ্ক, ভাইটাল অ্যামাইনো ফোর্স এবং এসিআই ফ্যাট খাওয়ান, তাহলে কিন্তু আপনার ঝুঁকিটা কম মাত্রায় থাকে। আর যদি আপনি ব্রয়লার মুরগির ফিড খাওয়ান, সেখানে কিন্তু কিছুটা ঝুঁকি থেকে যায়। তবে এখন বর্তমান মানুষ খামারের খামার যারা করছে, গরু মোটা তাজা করছে, তারা কিন্তু উভয় সিস্টেমকেই কাজে লাগাচ্ছে। ব্রয়লার মুরগির ফিডও খাওয়াচ্ছে এবং মেডিসিনও খাওয়াচ্ছে। তো এখন যদি একজন খামারি আমাকে প্রশ্ন করে, ভাই আমি কোনটাকে নেব বেছে বা কোনটা নিলে স্বাচ্ছন্দ্য বোধ করব বা গরু খুব দ্রুত তাজা মোটা হবে, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো এসিআই ফ্যাট খাওয়ান। এটি হলো ভেজিটেবল ফ্যাট, একশো পার্সেন্ট অরিজিনাল এবং এটি রুমেন বাইপাস। এটি রুমেন বাইপাস মানে অতিরিক্ত যদি খাওয়াই ফেলেন সেটি কিন্তু রুমেন বা পায়খানার মাধ্যমে বের হয়ে যাবে এবং স্বাস্থ্য ভালো করতে, গরুর ওজন বাড়াতে, গরুর পাছায় মাংস লাগাতে এই প্রক্রিয়াটা বা এই পদ্ধতিটাই সবচেয়ে বেটার বলে আমি মনে করি। এই জিঙ্ক খাওয়ালে পশম, ত্বক সব কিছু চকচকে হবে, খাবারের রুচি বৃদ্ধি পাবে। ফ্যাটের দুটো কাজ, এক হলো তাজা মোটা করা মানে ওজন বৃদ্ধি করা এবং দ্বিতীয় কাজ হলো গাভী গরুর দুধ বৃদ্ধি করা। ভাইটাল অ্যামাইনো ফোর্সের কাজ হলো, এটা হলো মাল্টিভিটামিন, এটা বডিতে সমস্ত কাজই করবে। গরুর vitamin, mineral, iron, zinc, copper sulphate, phosphorus, অন্যান্য যে সমস্ত বিষয় আছে সব কিছুর ক্ষেত্রেই কিন্তু এই ভাইটাল অ্যামাইনো ফোর্স কাজ করবে। তো বন্ধুরা, অবশ্যই গরু খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে মোটা তাজা করার জন্য আমি বলবো বিকল্প যে ব্রয়লার মুরগির ফিড এর বিকল্প আপনারা মেডিসিন গ্রহণ করতে পারেন এবং এর পাশাপাশি খুবই ঝুঁকিমুক্ত অনেক খাবার আছে, যেরকম ছাল, খুদ, তারপরে আপনার ছোলা ইত্যাদি আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।